হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, 2 সপ্তাহের মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত প্রকাশ হবে বললেন সিসি। এদিকে নির্বাচনের আগেই লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আলোচনা করব দেশকে ষড়যন্ত্রের অন্ধ গলিতে ঠেলে দেওয়া হয়েছে বললেন রিজভী। এদিকে আওয়ামী দোসরদের রাজনীতি নিষিদ্ধে চলছে সর্বদলীয় বৈঠক। আলোচনা করব জুলাই সনদ নিয়ে মতামত জমা দিল এবার বিএনপি। আপনাদের জানিয়ে দেব গণতন্ত্রের স্বার্থে নির্ধারিত সময়ে নির্বাচন দিতে হবে বললেন দুলু। আরও রয়েছে বিএনপির কার্যালয় ভেঙে আওয়ামী লীগ নেতাদের মার্কেট, জানাচ্ছে ফিরে পেতে মামলা এবার বিএনপির। বিস্তারিত আলোচনা করব। উপদেষ্টা হোক আর রাজনীতিবিদ কাউকে ছাড় দেওয়া হবে না বললেন সার্জিস। এদিকে দল যে সিদ্ধান্ত নেবে তা মাথা পেতে নেব জানাচ্ছে ফজলুর রহমান। বাস্তবায়নে গণভোটের বিপক্ষে বাসদ ও এনডিএম। প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন বা গণভোটের বিরোধিতা করেছে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ও জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। জাতীয় ঐক্যমত্য কমিশনকে লিখিতভাবে এই মতামত জানিয়েছে দল দুটি। বাসদের পক্ষ থেকে সনদের আইনি ভিত্তি দিতে নির্বাচিত সংসদের মাধ্যমে পাশের দাবি জানিয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণের পরামর্শ এনডিএম। এনডিএম এর মহাসচিব মমিনুল আলিম জানান, জুলাই জাতীয় সনদকে একটি ঐক্যবদ্ধ রাজনৈতিক প্রতিশ্রুতি হিসাবে উল্লেখ করতে হবে, যার আইনি ভিত্তি পরবর্তী নির্বাচিত সংসদ প্রদান করবে। এনডিএম লিখিত মতামতে জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত জানতে সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতির নিকট আনুষ্ঠানিক পত্র প্রেরণ করতে হবে। সংবিধানের সংশোধনের সাথে সম্পর্কিত নয় এমন সংস্কার প্রস্তাবনা অধ্যাদেশ এবং নির্বাহী আদেশ ও প্রশাসনিক আদেশের মাধ্যমে কার্যকর করা যেতে পারে। সংবিধান সংশোধনের সাথে সম্পর্কিত সংস্কার প্রস্তাবনা পরবর্তী নির্বাচিত সংসদ বাস্তবায়ন করবে। এ বিষয়ে গণপরিষদ নির্বাচন বা গণভোট আয়োজন করা যাবে না। লিখিত মতামতে আরও বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত সংস্কার বিষয়ক সুপারিশমালা এবং বিভিন্ন রাজনৈতিক দল ও জোট কর্তৃক প্রদত্ত নোট এবং ডিসেন্ট এবং বিভিন্ন ভাষার আলোকে বাস্তবায়ন করবে।
সনদের ১ নম্বর অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকারের অংশে মৌলিক অধিকারের ক্ষেত্রে কোনো শর্ত যুক্ত থাকবে না, এ কথার উল্লেখ নেই। মৌলিক অধিকার সম্পর্কিত বিধানগুলো বাংলাদেশের সংবিধান রচয়িতাদের সৃষ্টি নয়। এগুলো একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের ধারণা বিকশিত হওয়ার সাথে সাথে বিকশিত হয়েছে। এগুলো ছাড়া কোনো রাষ্ট্র গণতান্ত্রিক হতে পারে না, ফলে এগুলোতে কোনো শর্ত যুক্ত করা যায় না। বর্তমান সংবিধানে এগুলোর সাথে শর্ত যুক্ত করা হয়েছে এবং বাস্তবে এই অধিকারগুলো খর্ব করা হয়েছে। ৭২-এর সংবিধানে বলা হয়েছিল এগুলো আইন দ্বারা বলবৎযোগ্য নয়। কমিশনের প্রস্তাবনায় এর সাংবিধানিক স্বীকৃতি ও আইন দ্বারা বলবৎযোগ্যতা প্রস্তাব রাখা হয়েছে, কিন্তু শর্ত যুক্ত রাখা হয়েছে। আমরা এটা সঠিক মনে করি না, তাই এ বিষয়ে আমাদের নোট অফ ডিসেন্ট যুক্ত করা হোক। আরও বলা হয়েছে, সনদের ২৪ নম্বর অনুচ্ছেদে উল্লিখিত জাতীয় সংসদে নারী আসনের বিধান সম্পর্কিত আলোচনায় আমরা সংরক্ষিত নারী আসনের সংখ্যা ১০০-তে উন্নীত করা ও তাতে সরাসরি নির্বাচনের দাবি করেছিলাম, কিন্তু সেটা শেষ পর্যন্ত চূড়ান্ত হয়নি। যে প্রস্তাবটা এসেছে সেটা বর্তমান অবস্থা থেকে সামান্য উন্নত হলেও প্রয়োজন ও প্রত্যাশার কাছাকাছি নয়। আমরা মনে করি সংরক্ষিত ১০০ আসনে সরাসরি নির্বাচন ছাড়া এই ক্ষেত্রে দৃশ্যমান কোনো পরিবর্তন সম্ভব নয়। এদিকে নির্বাচনকে বাধা দেওয়া মানে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা বলেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনকে বাধা দেওয়া মানে গণতন্ত্রকে বাধাগ্রস্ত করা। নির্বাচনকে বন্ধ করার অর্থ হলো বাংলাদেশে মানুষের মালিকানা বন্ধ করে দেওয়া এবং নির্বাচনকে বন্ধ করে দেওয়ার অর্থ হলো আগামীতে মানুষের গণতান্ত্রিক, রাজনৈতিক, সাংবিধানিক অধিকারে প্রতিবন্ধক সৃষ্টি করা। সোমবার চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়িস্থ আলমাস সিনেমার সামনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির শোভাযাত্রা আগে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে মিছিলটি আলমাস সিনেমার সামনে থেকে শুরু হয়ে কাজীর দেউড়ি, জুবলি রোড, এনায়েত বাজার, তিনপুলে মাথা হয়ে নিউ মার্কেট মোড়ে গিয়ে শেষ হয়। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ বলেন, এখন আমাদের প্রথম কাজ হবে গণতন্ত্র ফিরিয়ে আনা। গণতন্ত্র ফিরে আনতে হলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন করতে হবে, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানার ভিত্তিতে আগামীর বাংলাদেশ হবে জনপ্রতিনিধিমূলক। তিনি বলেন, দেশে মানুষের হৃদয় জানে আজকে বাংলাদেশে ধানের শীষে জোয়ার শুরু হয়েছে। এই জোয়ারকে কেউ বাধাগ্রস্ত করতে চাইলে তারা ভেসে যাবে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, দেশে মানুষ যাকে ইচ্ছে নির্বাচিত করতে পারবে। এখন যদি কেউ মনে করে তারা নির্বাচিত হতে পারবে না, সেজন্য নির্বাচনের প্রয়োজন নেই, সেটা তাদের সমস্যা, এটা বাংলাদেশের মানুষের সমস্যা নয়। সুতরাং বার্তা পরিষ্কার, ফেব্রুয়ারির প্রথমার্ধে সব জনগণ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আমির খসরু বলেন, আজকে দক্ষিণ এশিয়াতে বিএনপি সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল। এটা কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম, উন্নয়নের উদ্যোগ এবং চাষি, কৃষক, শ্রমিক, পেশাজীবী সবাইকে নিয়ে বাংলাদেশ। শহীদ জিয়া বাংলাদেশি জাতীয়তাবাদের চিন্তা চেতনায় ভাবনার উদ্যোগে জাতিকে ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ গড়া প্রত্যয় দিয়েছিলেন। তা পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সফলভাবে বাস্তবায়িত হয়েছে। এখন তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট মুক্ত এবং স্বৈরাচার মুক্ত দেশে আবার সেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে আমাদের নেতা তারেক রহমান। তিনি আরো বলেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে সব দেশের মানুষ তারেক রহমানের প্রতিটি স্বপ্নের সঙ্গে নিজেদের দেখতে পাচ্ছে। স্বপ্নগুলো কি? এক নম্বর স্বপ্ন হচ্ছে দেশের মানুষের কর্মসংস্থান। তারেক রহমান বলেছেন, ক্ষমতায় দেশে মানুষ যদি আমাদের সরকারের দায়িত্ব দেয়, প্রথম 18 মাসে 1 কোটি চাকরি ব্যবস্থা করা হবে। চাকরি করবে, ব্যবসা করবে, দেশে কর্মসংস্থান, বাইরে কর্মসংস্থান, সবকিছু পরিকল্পনা ইতিমধ্যে সমাপ্তি হয়েছে। দেশের স্বাস্থ্যসেবা ও শিক্ষার বিষয়ে আমির খসরু বলেন, দেশে মানুষের বিনামূল্যে প্রাথমিক চিকিৎসার সব ধরনের কার্যক্রম শেষ হয়েছে। অর্থাৎ বিএনপি যদি দায়িত্ব পায়, দেশের সাধারণ মানুষের প্রাথমিক চিকিৎসার জন্য পকেট থেকে কোনো টাকা খরচ করতে হবে না। দেশে মানুষের শিক্ষা এবং দক্ষতা বাড়ানোর জন্য বিশাল বিনিয়োগের প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিকে বিএনপির বিরুদ্ধে যারা মিছিল করেছে, তো চেয়ারম্যান সবাই জানেন তাদের বিষয়ে তথ্য রয়েছে, অথচ এরা এখনো পদের প্রার্থী। অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া হলে দল ক্ষতিগ্রস্ত হবে। রানা অভিযোগ করে বলেন, গত 17 বছর যারা সুবিধা নিয়েছে তারা আজও সুবিধা পাচ্ছে, অথচ যারা আন্দোলনের রাজপথে ছিল, সংগ্রাম করেছে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রাপ্য কি হবে? 17 বছরের সংগ্রামী কর্মীরাই বিএনপিকে বাঁচাবে, এছাড়া অন্য কেউ নয়। যুবলীগের সেক্রেটারি জিয়াউল গাজীর ভাইপো বিএনপির পদে এসেছেন উল্লেখ করে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, যুবলীগ।